ফোড়ন মসলা দিয়ে পাঙ্গাশ মাছের অসাধারণ স্বাদের রেসিপি। মা কাকিরা ছোটোবেলায় দেখেছি এইভাবে রান্না করেছে, তখন আদা রসুন ব্যবহার করতো না, এইভাবে মশলা রেডি করে রান্না করতো। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, রোকসানার রান্নার গল্পে সবাইকে স্বাগত। আমি দিয়ে নিয়ে নিলাম একটা প্যান, এখন সামান্য তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিলাম সামান্য। আমি একটা মশলা রেডি করে নিব, একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে আর একটা শুকনা মরিচ, একটু ভেজে নেব। এখন দিয়ে দেব জিরা। তো আমার মশলাটা রেডি, এটাকে ফোড়ন বলে, তুলে রাখলাম। এখন দিয়ে দেব সামান্য সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে কাঁচামরিচ দিলাম। এখন দিয়ে দেব আদা রসুন, দেড় চা চামচ আদা রসুন বাটা আছে এখানে। আমি মশলাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি জিরার গুঁড়াটা ব্যবহার করিনি, তার কারণ ধনিয়ার গুঁড়াটার সাথে জিরার গুঁড়া আছে, আমি একসাথে মিশিয়ে ভাঙাইছি। এখন একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিব মাছ। আমি মাছটা পরিষ্কার করে রেখেছি, দেখুন কি সুন্দর সাদা হয়েছে। লেবু, লবণ এবং গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। উপরের চামড়াটা, কালো চামড়াটা উঠে গেছে। এভাবে পরিষ্কার করে নিলে গন্ধ করে না, তা আপনারা ওইভাবে করে নেবেন। মশলাটা মাছটা একটু কষিয়ে নেব। এভাবে রান্না করলে আসলে অনেক মজা লাগে, বোঝাই যায় না পাঙ্গাশ মাছ রান্না করেছি। এখন দিয়ে দেব সামান্য পানি মাছটা কষানোর জন্য। লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ, লবণটা আমি আগে দেইনি। এখন ঢেকে দিব। তো আমার মাছটা কষানো শেষ, এখন তুলে নেব। তুলে নিলাম মাছটা। এখন দিয়ে দেব শাক। আমি পুঁই শাক দিয়ে রান্না করছি।
শাকটা দিয়ে একটু কষিয়ে নিব। শাক কষানো শেষ, কি সুন্দর লাগতেছে, কালারফুল। এখন দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিলাম। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। রান্নার প্রসেস শেষ প্রায়। এখন আমি দিয়ে দিব আমার সেই সিক্রেট মশলা, ফোড়ন বেটে রেখেছিলাম, ফোড়ন বাটা দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখবেন আসলে খুবই মজা লাগে খেতে। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।